Hello viewer, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি এত দূরে আসতেই পারতাম না। তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে খাদ্য দপ্তর সবাইকে মেসেজ করছে, রেশন কার্ড থাকলে আপনিও সুবিধা পাবেন। তো চলুন আজকে ভিডিওতে দেখা যাক। তো আজকের ভিডিও হচ্ছে কে কোন কার্ডে কত কেজি চাল, আটা, চিনি বা অন্যান্য রেশন সামগ্রী পাবেন তা পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের তরফ থেকে মেসেজ করে করে জানানো হচ্ছে। বিপিএল রেশন কার্ড যদি আপনার থাকে তাহলে আপনি রেশন কার্ডে বড় সুবিধা মিলবে, মানে আপনি একটু বেশি সুবিধা পাবেন। পাশাপাশি জুন মাস থেকেই এই রেশন কার্ড গ্রাহকদের জন্য আরো বড় সুখবর থাকছে। পশ্চিমবঙ্গ রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে AAY, PHH, SPHH, RKSYI ক্যাটাগরির গ্রাহকরা রেশন সামগ্রী পেয়ে থাকেন। জুন মাসেই কোন রেশন কার্ডে কি কি সামগ্রী পাওয়া যাবে তা এখানে আপনাদের বলে দেব। PHH, SPHH এই রেশন কার্ড গ্রাহকদের মাথাপিছু 3 কেজি চাল ও 2 কেজি গম পাবে। এই জুন মাসে গমের পরিবর্তে আটা মিললে প্রত্যেকে 1.9 কেজি পরিমাণে আটা পাবে, প্রায় 2 কেজি কাছাকাছি। RKSYI এই রেশন কার্ডে গ্রাহকরা মাথাপিছু 5 কেজি করে চাল পাবেন এই জুন মাসে। RKSY II এই রেশন কার্ড গ্রাহকরা মাথাপিছু 2 কেজি চাল পাবে এই জুন মাসেই। AAY এই রেশন কার্ড গ্রাহকদের পরিবারের পিছু 21 কেজি চাল এবং 14 কেজি গম পাবে। এই জুন মাসে গমের পরিবর্তে আটা মিললে প্রায় 13.5 কেজি বা 13.3 কেজি পরিমাণে আটা পাবে। আরও 9টি আইটেম পাবেন। উল্লেখ্য, রেশন কার্ডের সংক্রান্ত একটি নতুন তথ্য, আপনার যদি বিপিএল রেশন কার্ড হয়ে থাকে তাহলে আপনি আরও 9টি রেশন কার্ডের সাহায্য পাবেন। ভোট মিলেছে, তাই খুব শীঘ্রই ঘোষণা করা হতে পারে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।